চিংড়ি মাছ দিয়ে আলু খাইনি বাজান এবার।
চাচা মিয়া, এটা খাইতে লাগবে একাল অমর্তের মতন। বিসমিল্লাহ।
পাহা ধান খাতের খুলে ভাইয়া মিষ্টি আলু শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাত খাইতেছি, আজ কি মজা। মা
যে
আলু শাক তোলো।
হ্যাঁ যে
মা মধ্যে আর ওই যে বটবডি আর চিংড়ি মাছ লইছি, বটবডি থুয়েছি সামনে, তোমার বেশি পাই না, এবার মাছ আবার বিলইতে লই যেতে রে, এর লেগে লইছি। তাহলে চিংড়ি মাছ দিয়ে তো বটবডি রানবা না আলু শাক রানবা?
আমি চিংড়ি মাছ দিয়ে আলু খাইনি বাজান এবার। শুধু চিংড়ি মাছ দিয়ে মিষ্টি আলু হোক অনেক মজা হইবে। চিংড়ি মাছ দিয়ে মিষ্টি
তাহলে হেই করো আলু কি রান্ধো। দর্শক এগুলো কি আলু শাক কইতারেন? এটা মিষ্টি আলু শাক। এটা কিছুদিন পরে আমরা খেতে লাগামু। এই যে আমাকে পেজে আছে ভিডিওতে অনেক মিষ্টি আলু, পিছনে হয়তো নতুন না আগে আসলে। এগুলো হচ্ছে মিষ্টি আলু ক্ষেতের লতা, মানে আলুর লতা। এই আলুর লতাগুলো আবার কাটতে কেটে খেতে লাগাবো। আপনাকে ভিডিও দিব, দেখবেন কিভাবে লাগে। তা মা লও। মা তোমার গাছের দিক কুম্বাও পাকছে দুই তিনটা।
যে ওই এক বুড়ি তিন দিয়ে ফাঁকছে বাজান।
মা তোমার গাছের কুম্বা দিয়ে পক্ষিতে খায়।
ধরো তোর সব ধরো।
মায় চিংড়ি মাছ ধুইতে আছে। আলু শাক দিয়ে চিংড়ি মাছ রান্দার পানে প্রথমে সয়াবিন তেল। প্রথমে চিংড়ি মাছগুলো ভাজে নেম। কাটা পেঁয়াজ, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, চিংড়ি মাছের জোগা বাটা, পরিমাণ মতো লবণ, বোম্বাই মরিচ, হলদির গুঁড়ি, মরিচের গুঁড়ি। বোম্বাই মরিচের ঘেরানটা যে ছড়ছে। চিংড়ি মাছ কষাই হয়ে গেছে, এখন দিয়ে দিই মিষ্টি আলু শাক। মগো আলু শাক দিয়ে চিংড়ি মাছ রান্দা শেষ, এখন উঠে এলাম।
মিষ্টি আলু দিয়াল চিংড়ি মাছ, আহা চাচা মিয়া, এটা খাইতে লাগবে একাল অমর্তের মতন। লাইন দেই
দা মিজুল
মিজু।
ভাই সেই মজার খাওন।
কাকু বিসমিল্লাহ কমু, হ্যাঁ এত আর থাকতে পারি না দেখতে।
দাদার বিসমিল্লাহ কই।
হ্যাঁ বিসমিল্লাহ করেন না, বিসমিল্লাহ করে খাওয়া শুরু করেন। বিসমিল্লাহ। কি এক মাছ আর মাংস, শাকটা হয়েছে সেই রকমের খাওন, মধুর মতন। চাচা মিয়া, ধান কিন্তু পাইকে আইছে, মিটিং টিটিং রেডি করেন।
জি
এই জায়গায় কিন্তু মিষ্টি আলু দেবো।
হয়
আইন দেখছ তো মিষ্টি আলু, বাকি যে ফুট দেখাম ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় ইনশাল্লাহ।
চাচা মিয়া, এই শাক খাই খেয়ে রাখো দেন, আমরা তো মূল্যায়ন করি না, আমরা গ্রামে পাই দেখে মূল্য করি না।
যে
বড় বড় শহরে সাততলা আটতলার উপরে দুইটা চারটে গাছ লাগাইয়া মাছের কুলে দেয়, খায়, খুব স্বাদের।
এটা বাস্তব কথা, আমিও বহুত বহুত বিল্ডিং এর ছাদে উঠতে দেখছি।
দেখছেন না, এটা মধুর মতন লাগে মিষ্টি আলু শাক, খুব মধুর মতন আজকে খাইলাম।
হয়
মাছ মাংস জানো খুব ভালো খাইছি।
পাহা ধান খাতের খুলে ভাইয়া মিষ্টি আলু শাক দিয়ে চিংড়ির মাছ দিয়ে ভাত খাইতেছি, আজ যে কি মজা বলার মতোই নাই। মিজু কেমন লাগে?
একটা জম্মের মজা ভাই।
জামাই
একগাই মজা বেড়া।
এটা হলো স্বাস্থ্যকর খাওন।
মিডি আলু শাক আর চিংড়ি মাছ আসলে অনেক মজার খাবার, একদম ফরমালিন মুক্ত। তো আপনারা সবাই ট্রাই করে দেখতে পারেন। এই পাহা ধান খাতের খুলে বিলের ভিতরে ভাই ভাত খাইতেছি সবাই লইয়া, সেই একটা মজা লাগতেছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।